সরকারি চাকরি আর বেসরকারি চাকরি, এই দুইটার মধ্যে এখন আর কোনো তফাৎ নেই। কারণ বেসরকারি চাকরিতে যদি আপনি অনিয়ম করেন তাহলে আপনার যে কোনো মুহূর্তে চাকরি চলে যেতে পারে। সরকারি চাকরির ক্ষেত্রেও তাই, আপনি যদি কোনো অনিয়ম করেন, অর্থাৎ কোনো ঘুষ বা দুর্নীতির সাথে জড়িয়ে যান, আর সেটা যদি প্রমাণ মিলে যায়, তাহলে আপনাকে আট দিনের ভিতর আপনাকে বহিষ্কার করা হবে। এই আইনের বিপক্ষে সারা বাংলাদেশের সরকারি যে কর্মচারীরা আছে এরা আন্দোলন শুরু করে দিয়েছে, এরা সচিবালয় ঘেরাও শুরু করে দিয়েছে। এরা এই আইনের পক্ষে না, কেননা তারা সরকারি চাকরি করে, এই চাকরি নিয়ে তাদের লক্ষ লক্ষ টাকা ঘুষ দেওয়া লেগেছে, অনেক দিন ধরে পড়াশোনা করা লেগেছে। তারা বলে যে আমাদের চাকরি যদি এইভাবে চলে যায় তাহলে আমাদের সাথে বেসরকারি চাকরির কোনো তফাৎ থাকলো না, তাহলে আমরা সরকারি চাকরি করে লাভ কি? হ্যাঁ, আপনারা যারা মনে করেন যে বেসরকারি চাকরি আর সরকারি আপনাদের চাকরির সাথে কোনো তফাৎ থাকলো না, তাহলে আপনারা স্বইচ্ছায় চাকরি থেকে রিজাইন দিয়ে দিন, নিজে থেকে চাকরি থেকে অব্যাহতি নিন। কারণ সরকার চাচ্ছে দুর্নীতি মুক্ত দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়তে। আর দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য এমন একটা পরিবেশ দরকার যেখানে কেউ দুর্নীতি করতে পারবে না। মূলত সরকারি অফিসের কর্মকর্তারাই বেশি দুর্নীতি করে থাকে, সাধারণ মানুষদেরকে ভুগিয়ে থাকে এই সরকারি কর্মকর্তারা। সরকারি কর্মকর্তারা সকাল আটটায় অফিসে যায়, বিকেল পাঁচটার আগে বের হয়ে যায়। এরা সারাদিনে যেই পরিমাণ কাজ করে সেটা বেসরকারি কোনো অফিসের একজন কর্মকর্তার মাত্র এক ঘন্টার কাজ। সরকারি অফিসাররা কি করে? অফিসে যেই পত্রিকা খুলে বসে, পত্রিকা দেখে, তারপর একটা দুইটা ফাইল দেখে দেখলো, এর মধ্যে সকালে নাস্তার টাইম হয়ে যায়, নাস্তা করতে চলে যায়, একটু পরে আবার জোহরের আজান দিয়ে দেয়, আর জোহরের নামাজের জন্য প্রস্তুতি নিয়ে নেয়, দুপুরে লাঞ্চ ব্রেক করতে গিয়ে সে তিনটা চারটা বাজায় ফেলে, বাস অফিস শেষ। কিন্তু বেসরকারি বেসরকারি অফিসে এই ধরনের ঢিলামি, এই ধরনের অবহেলা এই বেসরকারি কোম্পানির যে মালিক সে এটা কখনো বরদাস্ত করবে না, সে আপনাকে বরখাস্ত করে দিবে। এখন যেহেতু আপনারা এটা আন্দোলনের আন্দোলন করতেছেন যে আপনারা আসলে চান না এরকম আইন থাকুক, হুম, যেটাকে আপনারা কালো আইন বলে আখ্যায়িত করেছেন, যেটা আপনারা চাচ্ছেন না এটা দেশে থাকুক, আসলে আপনাদের কথা হবে না, কারণ আপনারা দুর্নীতির বিরুদ্ধে গিয়েছেন। সত্যি কি বিরুদ্ধে গিয়েছেন? না, দুর্নীতির পক্ষে গিয়েছেন। কেননা কারণ এটা দুর্নীতি মুক্ত করার জন্য আইনটা করা হয়েছে। আপনারা তো ভয় কিসের? হুম, যে দুর্নীতি করে না তার তো চাকরি চলে যাওয়ার ভয় থাকবে না, আর যে দুর্নীতি করবে, ঘুষ খাবে, তার ভিতরে ভয় থাকবে যে ধরা পড়লে আট দিনের ভিতর চাকরি শেষ। তার অর্থ এটাই, এখানে যারা যারা এই আন্দোলনের সাথে জড়িত সবাই হচ্ছে দুর্নীতি করে এবং সবাই ভয় পায় যে তাদের চাকরি চলে যাবে। আর যদি আত্মসম্মান বোধে খুব বেশি লেগে যায় যে আমি সরকারি চাকরি করি, এত টাকা ঘুষ দিয়ে এখানে আসছি, তাহলে আমার সাথে আর বেসরকারি চাকরির সাথে তফাৎটা কোথায়? নিজ দায়িত্বে পদত্যাগ করুন। সরকারি চাকরি আপনার জন্য না, বেসরকারি চাকরি আপনার জন্য না। কারণ আপনারা যারা সরকারি চাকরি করেন, আপনাদের আপনারা হচ্ছেন সোলো ঢিলা ঢিলা কোম্পানি।
একটা প্রাইভেট কোম্পানির পিয়ন যে কাজ করে সারাদিনে, আপনারা সেই কাজও করেন না। আপনারা টেবিল ফাইল আটকে আটকায় রাখেন, মানুষকে জিম্মি করে করে টাকা আদায় করেন। আজকে আপনারা কেন রাস্তায় নামছেন? কারণ আপনাদের এক্সট্রা ইনকামের অনেক ধান্দা ছিল, অনেক রাস্তা ছিল, সেই রাস্তাগুলো ডক্টর ইউনূস বন্ধ করে ফেলছে। এই আইন দুই হাজার পঁচিশের যে আইন করছে, সেই আইনে অবৈধভাবে ইনকামের রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে টোটালি। এই জন্য আপনারা রাস্তায় নেমে গিয়েছেন। আমরাও চাই, আমরা যেমন জনসাধারণ সবাই চাই, সারা বাংলাদেশ সবাই চাই, আপনারা যারা দুর্নীতি করেন তারা নিজের থেকে চাকরি ছেড়ে দেন। এখানে বড় ধরনের একটা নিয়োগ আসুক, এখানে সৎ মানুষ জয়েন করুক। ধন্যবাদ সবাইকে।